তুমি লোকে লোকে বড় নিয়ে আসছো।
আবার বাবা সাদা তুই নিয়ে আলু কিসের নিকে?
সরকার পাড়ায় লক্ষণ, হ্যাঁ লক্ষণ যে বাড়িতে আসছে, এলো লক্ষণের মা নাই বাড়িতে, এনারা দুজন মাছ ভাজতে আসছে, মাছ ভাজতে আসছে, মাছ ভাজবে, কেউ কাউকে চিনে না।
আরে ঘরের মধ্যে মাছ ভাজতে আসছে, ঘর বন্ধ করে বুঝো না।
মাছ ভাজতে একজন টিফিন নিতে আসছে, একজন মাছ ভাজতে আসছে।
মুখটা এদিকে ঘুরাও, লজ্জা পায় লাভ নাই, ঠিক আছে?
তুই আমার বাড়ি তুই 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 ওকে আমার ভাত কিসের নিকে নিয়ে আসিস? কে ও একাইছে নাকি? এতদিন আমি নিয়ে আসতে পারলাম না, তুই নিয়ে আলু কিসের নিকে? তুই নিয়ে আলু কিসের নিকে? তুই কি আমাকে আমাকে ফাঁসাবো নাকি? হ্যাঁ,
এই যে এখানে জ্যোতিরামের বাড়ি থেকে আসেন তো।
তুই নকশা মারাবের নিকে নিয়ে আসি নাকি? হয় নাই তো নাটক কত করা লাগে রে, এই বাঞ্ছত, তোর কত নাটক করা লাগে, তোর কত নাটক করা লাগে, কত নাটক করা লাগে।
ওই তো যা, তোরা বাচ্চা বাচ্চাগুলো শোন না, বের কর না টাইনে, বের কর, বের কর, যা, বের কর টাইনে, টাইনে বের কর, যা না দে, বের কর।
নকশা মারার জায়গা পাইস না। বসা বসা তো বসা, নাটক তুই দাস নাকি? কত নাটক করা লাগে।
লোকে লোকে বড় নিয়ে আসছো।
আবার বাবা সাদা
ব্যবসা ব্যবসার জায়গা, হ্যাঁ ব্যবসার জায়গা এটা, ব্যবসার জায়গা। বাইরে বের করো, বাইরে বের কর না,
ও মামি ছাড়ো, ছাড়ো দিদা, ছাড়ো, ছাড়ো
বাইরে বের করো না, বাইরে বাইরে বের করতে
তোর কাকা ফোন করি।
না, ও বেরো,
হ্যাঁ ও বান এখানে বান, এটা বাইরে বাইরে বের করো, বাইরে বের করো, বাইরে বের করো।
সবাই রে বাইরে বের কর।
এই হইছে,
ও তুমি সরো, হইছে হইছে, খালি সরো।
এটা ব্যবসার জায়গা এটা।
ও তা বের কর, ছেলেটার লোকটারও বের কর।
তুমি বাইরে চলো না, তোমার বা নিয়ে সাহস বেশি না, বাইরে আসো, বাইরে আসো।
চ চ,
ব্যবসার জায়গা এটা, এটা তো ব্যবসার জায়গা। হ্যাঁ, মানুষের পাড়ার মধ্যে তো নকশা হয়ে গেছিস, নকশা হয়ে গেছিস পাড়ার মধ্যে। হ্যাঁ, পাড়ার মধ্যে নকশা হয়ে গেছিস,
লোকের বাড়িতে ঢুকে এরকম লোক, মহিলাটারও বের কর না রে, মহিলাটারে বের করতে পারে না রে, মহিলাটারে বের কর, মহিলাটারে বের কর না রে, মহিলাগুলা, মহিলাটারে বের করো।
পাড়ার মধ্যে ব্যবসা হয়ে গেছিস।
কি এখানটা? হ্যাঁ এখানটা এগুলা আমাদের পাড়াটা এটা করার জন্য না তো কিছু। রশি আন রে তুই,
দুইটারে একসাথে বান, জল আনে, যে জল দেয়। দুইটারে একসাথে বান্ধো, দুইটারে এক জায়গা বান্ধো। এখানে বসো, এখানে বসো।
বসো এই জায়গা বসো।
তোকে আমি আসতে গেলি তো আসিস না, ওর হাতে কিসের নিকে আসবি?
হ্যাঁ
আমি আইছি এদিক দিয়ে টিফিন বাটি গেলাম, তোকে তোকে আসবে নিকেন কইছে, তোকে আসবে কইছে।
টিফিন বাড়ি ঘরের মধ্যে নাকি?
টিফিন বাটে ঘরের মধ্যে ভিতরে ঢুকে কি দুজন মহিলা দরজা।
হ্যাঁ টিফিন বাটি আমি আনছি, আমি দিতে যাই যাই না।
হ্যাঁ ভিডিও বন্ধ হচ্ছে না, চাই একদম চালু, ভিডিও আগের থেকে চালু, ঢোকা থেকে নিয়ে বের অব্দি ভিডিও চালু।
কিসের ভিডিও বন্ধ করো কেন? ভিডিও কেন?
বলতে দেখো আসলে মরে থাকো, কি বাড়ির লোক বলতেছে মরে যাক,
আমি আইছি টিফিন টিফিন
ভিডিও করব,
মরে যাবো,
মরবে মরবে, আমরা ভিডিও করার কাম আমরা তো করবোই।
ও সুইসাইড করে মরবো, ওর ব্যাপার। ইয়ে করে ধরা বসে, ধরা পড়ে নিজে মরে গেছে লজ্জা ছুটে।
তোরটাতে করি নাই।
বাড়ির বংশই করে দেওয়া আছে, আমি এই কর্ম
এরকম করে ঢোকা কি ভালো কাকু? কেন ভিডিও বন্ধ করবো? এখানে কি যে লজ্জা এখন কেন? ভিতরে ঢোকার সময় লজ্জা লাগেনি আপনার? তখন লজ্জা লাগেনি? মুখটা দেখি। পাড়াটা কি এটা কি বদনামের পাড়া? আমাদের পাড়াটা অনেক হলো সম্মানীয় পাড়া। আপনার মুখটা দেখি একটু। হয়েছে হয়েছে, এখানটা দাঁড়াও না, আজকে হাড্ডিটা খালি ঘুরা হবে আপনার। এখানে আমাদের পাড়াটা সম্মানের পাড়া, আমাদের পাড়াটা ইয়ে ওই খারাপ কাজ করার পাড়া না তো। আপনাদের আপনারা ভালোবাসে ইয়ে করতেছে এখানটা। এটা টিফিন
জানিস না, ঠিক আছে, ঘরের দরজা কেন খুলে তুই গেলি আজকে? ঘরের দরজা দেয় নাই তো, আমি তালা দিয়ে এনে চাবি থুইয়া যাই, তালা দিয়ে তালা দিয়ে চাবি এই জায়গা থুইয়া গেছি।
আমি নিজে কানে শুনছি এই লোক ফোন করে দাদুকে ফোন করছে।
পাড়ায় যায়, তোমাদের পাড়ার না, তোমাদের পাড়ার না, তোমাদের পাড়ার না, খবর দাও, যায় খবর দাও, এনার এনার ছাড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, খবর দেওয়া লাগবে না নি, এ বাড়ির থেকে তারা দেবানি তো, বাড়ি তার ইয়ার জায়গা নাই,
জায়গা তো এরা দুজনই পাবে না, এরা পাড়ার লোক আসুক, ইনার হলো হবে আজকে।
খাতায় বই সই করে দেওয়া আছে না, আমি এই কর্ম করি আমার আমার এই বাড়িতে আমি
এই মারামারি কেউ করে না, মারো না,
অভিজিৎটা দিছে ভিতরে, সেই
খাতায় লেখা
মারামারি করো না, একটু থামো থামো থামো।
তিনটা মিটিং করে দেওয়া আছে।
এক জায়গায় বান্ধ হয়ে এক জায়গায় বসুক, বান্ধ
রাস্তায় নিয়ে যায় বান্ধ না, রাস্তায় নিয়ে ঘরের মধ্যে বাঁধবে কি করে? রাস্তায় রাস্তায় নিয়ে চ, মোড়ের মাঝখানে নিয়ে চ,
এই কথা দেখছে রে ভাই,
মোড়ের মাঝ মোড়ের মাঝখানে নিয়ে যায় বাঁধ এগুলাকে, তাহলে এদের সম্মান হবে।
নকশা মারানোর জায়গা পাস না।
তাও বলে কইছে যে তুই মাছের মাথা আনছিস, এলাকা কাইটে নে, আমি আসতেছি বলে রানবি উনি
ঘরের ভিতরে বসে গেট
বলছে বলে আমার শালিরে আইনে রান্না
তুই ও আনছে বলে তাও বলে কইছে, আর তোর বোনে বলে তুই রানবার কইছিস, তুই রানবার
গেট বন্ধ করে রান্না করতেছে।
কেন কেন কবে পারে?
পারিস না?
ওই যে ও কইছে,
কেউ কবে পারবি না, আমরা তালা পিলারের মাথায় ডেলি থুইয়া যাই, ডেলি থুইয়া যাই।
আমার দিদি রানবার কইছে, আমি তাই আইছি, তুই রানবার পারিস না?
ও মা দিদা দিদা গেট বন্ধ করে কি টিফিন বাটি আর মাছ ভাজা কি গেট বন্ধ করে মাছ ভাজতেছিল
তোমরা না না জানলে
ওই নান্টু আসা
শোনো একটা কথা কম, খারাপ
দুজন মিলে।
খাতানা নান্টু আসে কি বলে আগে শুনি।
হয় না, তোমরা একটু হলে জানো। হ্যাঁ একটু জানি না, আমরা ডেলি চাবি এনে থুইয়া যাই। যত একটা লোক তো আমার বাড়িতে ঢুকুক তো না কয়ে তুমি কইলে হইলো, অন্যদিন কোনোদিন ঢুকে না।
মুখটা কেন লুকাচ্ছ? মুখটা খুলুন। মোবাইল কেন রাখবো?
আমি তো রান্নার পায়ে গেছি, ও ওর হাতে কোনো কথাই নাই।
মুখ খোল। ও মামি মুখটার কাপড়টা সরাও তো, কাপড়টা সরাও না।
ঘরের মধ্যে আমার দিদির বাড়ি আমি রান্না খাইছি, আমার দিদি কইছে
ও মামি কাপড়টা সরাও তো, মুখের কাপড়টা, ভিডিওটা ইয়েটা করবো।
রাখ মোবাইল।
মোবাইল রাখবো কিসের জন্য?
কিসের জন্য মোবাইল রাখ
ও মামি মুখটা গামছাটা সরাও তো, গামছাটা সরাও তো।
ওর হাতে কোনো কোনো সময় কথা হয় নাই।
মহিলা মানুষ না, আমরা ধরবো না তো গামছা, তোমরা সরাও না।
মুখে কিসের জন্য লজ্জা লাগে না করতে? আর বি করলে পরে লজ্জা করে।
আমি কামে পায়া উমার পাই নাই, একবারই কাম করে আরেকবারই গেছে।
হ্যাঁ,
সেই মজা,
তুই এগুলো করবে নি কেন কিসের কতদিন
ঘরের ভিতরে মাছ ভাজতেছে দুজন মিলে গেট বন্ধ করে।
আছে ছেলে আছে, শালার লজ্জা নাই।
একজনে মাছ বাইরে কইছি তো লজ্জা নাই ঘৃণা নাই, কে বান তোকে আমার বাড়ি কে আসছে নিগত কইছে? হ্যাঁ, তোকে আমার বাড়ি কে আসছে কইছে?
কাঁচা কঞ্জি ভাঙ্গে আনো, তেল লাগা কাঁচা কঞ্জি দেওয়া, জামা খুলো, সাইডে দাঁড়াও, এটা ধরো, এটা ধরো।
রশি, এই যে তোর পায়ের নিচে রশি তো বান না।
ভাত রান্না, ভাত রান্না, ধরো।
এই যে রশি নে, মাথা নে, রশির মাথা বান।
এই বেশি জোর টাইট করে না, এটার সাথে।
হ্যাঁ, তুমি টাইট করো না, মহিলাটার গায়ে আমি হাত দিব না।
তুমি টাইট মহিলার গায়ে আমরা হাত দিই না তো।
কি কাজ করছিস? রাগ উঠাইস না আমার, এদিকে দেখা।
এই মুখটা কাকা একটু এদিকে।
আবার টেটু উঠাইছি কি রে, নাকি?
এডিটিং। এটা হলো ইউটিউবে ছাড়বো, ইউটিউবে।
লোকের বউরা নিয়ে ফিরিত করতে এসে ধরাবো।
মাছ ভাজতেছিল ঘরের মধ্যে, ব্যাংক গেট বন্ধ করে বাদ দাও তো। উনারাই তো বললো মাছ ভাজতে আসছে, মাছ ভাজতে আসছে, উনারাই তো নিজেরা স্বীকার করছে, ভিডিও রেকর্ডিং আছে আমাদের কাছে, স্বীকার করছে যে মাছ ভাজতে আসছে, মাছের মাথা।
মুখটা ঘুরাই তো বলাই দিকে। না না
বাস।
আনে খালি মার।
সরো আমি এইটা সরাই দিই। এইটা এবার হলো এইটা,
ভুল করলি উনাতে কেন দুই টাকা প্যাঁচ দিয়ে রসিদ
এইটাতে তো বানতে দিছিলাম, কেউ তো বানতেছে না।
আমরা কি ছেলেকে বানতে পারি? হ্যাঁ, তোরা বানতে পারি না ছেলের গায়ে।